দুনিয়ার সবচেয়ে নির্লজ্জ ব্যক্তিটি হলো মা। হ্যাঁ মা, কারণ ফিরিয়ে দিতে পারে জেনেও সন্তানের আবদারটা নিজের মাথায় নিয়ে যে কারো কাছে আর্জি করে বসতে পারে। দুনিয়ার সবচেয়ে অশিক্ষিত ব্যক্তিটি হলো মা, কারণ সন্তান একটি রুটি চাইলে মা দুটো রুটি দেয়, মা তো অঙ্ক বোঝে না। দুনিয়ার সবচেয়ে বোকা ব্যক্তিটি হলো মা। কিছু কিছু সন্তান নিজের স্বার্থে মায়ের সেবা করে, মা সত্যটা জেনেও সন্তানকে কত ভালোবাসে। দুনিয়ার সবচেয়ে বেহায়া ব্যক্তিটি হলো মা। সন্তান কত অপমান করে রাগ দেখিয়ে কথা বলে, তবুও সে সন্তান ছাড়া মা রাতে খায় না। দুনিয়ার সবচেয়ে স্বার্থপর মানুষটি হলো মা। তাই হয়তো নিজের সন্তানের ভালোবাসার মানুষটিকে মেনে না নিয়ে নিজ দায়িত্বে তার সন্তানের জন্য যোগ্য কোনো জীবনসাথীকে খুঁজে দিতে চায়। আরে দুনিয়ার সবচেয়ে ডেঞ্জারাস ব্যক্তি হলো মা। যারা বাচ্চালা মুরগি তারা খেয়েছেন তারাই ভালো বলতে পারবেন। দুনিয়ার সবচেয়ে অবুঝ ব্যক্তিটি হলো মা। কেউ মারা গেলে দুনিয়ার সবাইকে বুঝ দেওয়া যায়, কিন্তু অনন্তকাল পেরিয়ে গেলেও মাকে কখনো বুঝ দেওয়া যায় না। দুনিয়ার সবচেয়ে অধৈর্য ব্যক্তিটি হলো মা। তাই হয়তো সন্তানের গায়ে অকারণে একটি বেতের আঘাত পড়লে কৈফিয়ত চাইতে স্কুলে ছুটে যাওয়ার জন্য একটু ধৈর্য ধারণ করতে পারে না। সেই মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না যে মা তোমাকে কথা বলতে শিখিয়েছে। একটি মা তার সন্তানকে গর্ভে ধারণ করে, তাকে ভূমিষ্ঠ করে, তাকে কথা বলতে শিখায় একটি আশায়, শুধুমাত্র সেই সন্তানের মুখ থেকে মা ডাকটি শুনবার আশায়। কিন্তু মা যদি জানতে পারতেন তার মা ডাকের পাশাপাশি আরো এমন কিছু কথা শুনতে হবে যা তার সহ্যেরও অতীত, তবে হয়তো কোনো মা তার সন্তানকে কখনো কথা শেখাতেন না। তুমি আর মায়ের শূন্যতা কি বুঝবে? যেদিন এই মা নামের অবুঝ রাগী জেদি মানুষটা হারিয়ে যাবে, সেদিন তুমি পুরো দুনিয়া খুঁজেও একটু আঁচল খুঁজে পাবে না, যে আঁচলটা তোমায় এক মুহূর্তের জন্য শান্তি দিতে পারে। যার মানেই সেই জানে সে কি হারিয়েছে। তাই যার কাছে বিনা পয়সার মা নামের চাকরানিটা আছে, তাকে চাকরানি নয়, রানী করে মাথার তাজ করে রাখো। তোমার হাতে হয়তো এখনো সময় আছে, কিন্তু অনেকে হয়তো সেই সুযোগটাও পায়নি। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে।